আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের যে অবস্থাই হোক না কেন, আমার ফেসবুক পেজের কিন্তু মোটামুটি ভালোই অবস্থা। মানে আমার ফেসবুক পেজের নাম এমডি ইউসুফ রহমান। যারা এখনও ফলো দেন নাই অবশ্যই চলে যাবেন ফলো দেওয়ার জন্য। আজকে আমি ওয়ার্ল্ড থেকে একটা ছেলেকে ডাক দিই, ডাক দিলে সে আমার প্রথম থেকে বলতে থাকে, ভাই আমি আপনার ভিডিও দেখি, ভাই আমি আপনার ভিডিও দেখি। আমি তো ভাই একেবারে শখ খেয়ে গেছি, আরে এ আমার ভিডিও দেখে কেমনে? আমার তো সেই সে ইউটিউবে সাবস্ক্রাইবই ষোলোটা মাত্র। পরপর প্রথম দুই রাউন্ডে কিন্তু আমার কাছে ফ্রি স্টাইল একটা মার খায়, তারপর পরপর দুটো রাউন্ড আমার কাছ থেকে ইয়ম্পির জাতা দিয়ে নিয়ে নেয়। নাম হচ্ছে সানি, ছেলেটা খুব মোটামুটি খুব ভালোই খেলে। আর প্রথমে ও নেয় এসবিডি নেয়, আর এসবিডি আমার কাছে বিরাট একটা মার খায়। না, এসকে এস নেয়, এসকে এস নেয়, আর একটা ডিজার্টিক্যাল দিয়ে একটা ফ্রি স্টাইলের মার দেয়। আর তারপর পর দুটো রাউন্ড নিয়ে নেয়। এরপরে দুটো বাকি রাউন্ডগুলো কি হয় চলুন দেখে আসি। ও যেহেতু এটা নিয়ে ভালো খেলে তাই আমিও এমপি ফাইভ নিলাম যে দেখি ও কেমন খেলে। বাট এবার আমার চিন্তা ভাবনা অন্যরকম। এতক্ষণ আমি ফ্রি স্টাইল খেলতেছিলাম, কিন্তু যখনই দুইটা রাউন্ড দিয়ে জাতা দিয়ে নিয়ে নিয়েছে তখন ভাবলাম কি জাতা দিয়ে নিতে হবে, একটু মুভমেন্ট দিতে হবে, কারণ বুঝাইতে হবে না আমি কেমন খেলি, তাই না? এর একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? পরের রাউন্ডে ও আবার ঘুরে আসে আর স্যান্টনি মেরে দেয়। আমি জানি ও স্যান্টনি স্যান্টনি যেহেতু মারছে তার মানে ওইখান দিয়ে আসবে, তাহলে আমি স্যান্টনিটা ফাটাই দিই যাতে আমার সম কি হলো এই ও ভাই আসলে রিয়েলি যেটা আমি কিন্তু ওর মারার জন্যই করি না। ও যদি ভিডিওটা দেখে থাকো ভাই, আমি তোমারে মারার জন্য কিছু করি না ভাই, আমি তোমারে তোমার এই স্যান্টনিটা ভাঙার জন্য মারছিলাম, কিন্তু তুমি ঠাস করে আসছো আর মাইরটা খেয়ে গেছো। তো স্যান্টনিটা মনে হয় গালি দিচ্ছে। যাক, এরপরের রাউন্ডে ও শর্ট গান নিয়ে নেয়, ডেজার্ট ইগল, যেটা হচ্ছে ফ্রি স্টাইল খেলা যাবে। যাই হোক, আমি ফ্রি স্টাইল খেলা ট্রাই করবো ডেজার্ট ইগল দিয়ে। লাগলো না, আরেকটা এবার লেগে যাবে শিওর। দেখো ভাই, এস বেরো। আরে ভাই টুকি দেয় না কেন, বেরো ভাই এদিকে আয়। কি হলো? ও আরেকটা, আরেকটা ওরে নোপ ভাই, এটা হেডে ছিল, লাগে না কেন? যাক এটা মারবো আর ও স্যান্টনিতে চলে গেল। ভাই ভালো চালাক আছে স্যান্টনি, ভালো ব্যাপারটা করতে পারছে। আরে ভাই কি হইলো, সেখানে একটা গুলো মারা লাগবে। আমার মেডিটা মা মেরে আগে রাশে যাওয়া যাবে না। রে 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 চান্দু রেউ টুর জন্য মাইসে গেছি। যাই হোক ভালো খেলতেছে কিন্তু ও যেভাবে রাশটা দিল আমি তো অবশ্যই ভালো খেলে না। যাই হোক একটা রাউন্ড আছে, কোনোভাবে নিয়ে নিতে পারলে ঠিকই এটাই নিয়ে নেবো ইনশাল্লাহ। তো এবার এই তো ভাই বুইয়া, যাই হোক বুইয়া হইলেও আমি ওরে গিল্ডে নেবো, কারণ আমি ওরে বলছি ওরে খুঁজে পাই না, কিন্তু তাই সেটা নিয়ে সমস্যা হয় না। আমি পরে যে সে আমার ইনভাইট দিয়েছিল, ওইখান থেকে যে আমি অ্যাড দিয়ে তাকে নিয়ে এসে আমার গিল্ডে নিয়ে নিয়েছিলাম, because সেটা দেখানো সম্ভব হচ্ছে না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। ভাই আমি খুবই কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, প্লিজ সাবস্ক্রাইব my channel.